রিয়াল মাদ্রিদ কি পারবে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যেতে? বায়ার্ন মিউনিখ নাকি রিয়াল মাদ্রিদ? চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠার দৌড়ে কে ফেবারিট? প্রশ্নটা করলে এই মুহূর্তে উত্তর অবশ্যই ফেবারিট রিয়াল মাদ্রিদ। কিন্তু কেন? ভাঙাচোরা রক্ষণ নিয়েও যে এতটা পথ পাড়ি দিয়েছে কার্লো আনচেলত্তির দল, সেটা তো এমনি এমনি হয়নি। এরই মধ্যে লা লিগার শিরোপা নিশ্চিত করে ফেলেছে কাদিসকে তিন শূন্য গোলে হারানোর ম্যাচের রাতেই। ওদিকে বায়ার্ন মিউনিখ কি করল? এগারো বছর পর বুন্দেসলিগার শিরোপা হাতছাড়া হচ্ছে তাদের। রিয়ালের শিরোপা উৎসবের রাতেই যে বায়ার্ন মিউনিখ বুন্দেসলিগায় হেরেছে স্টুটগার্টের কাছে। বুধবার রাতে রিয়ালের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে মুখোমুখি হবে দুই দল। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। সেমিফাইনালের প্রথম লেগে দুই দুই গোলে ড্র হয়েছিল ম্যাচ। দ্বিতীয় লেগে বায়ার্নের জন্য দুঃসংবাদ, তাদের গুরুত্বপূর্ণ খেলোয়াড় রাফায়েল গেরেরোকে পাচ্ছে না বায়ার্ন মিউনিখ। গোড়ালির চোটে স্টুটগার্টের ম্যাচে মাত্র সতেরো মিনিট খেলে মাঠ ছেড়েছিলেন গেরেরো। সেই চোট না সারা অবধি মাঠে নামা হবে না তার। এ তো গেল বায়ার্ন মিউনিখের খবর। কিন্তু রিয়াল মাদ্রিদকে যে ফেভারিট বলেছিলাম, সেটার কারণ ওরা আলটিমেট প্রফেশনাল টিম, বড় ম্যাচের দল। এর ওপর লিগ শিরোপা হাতছাড়া, চোটের দুঃসংবাদ, আর ম্যাচটা হবে মাদ্রিদে, মানে স্পেনের রাজধানীতে। ওদের যে শুধুই হতাশা। কাদিজের বিপক্ষে ম্যাচে বলতে গেলে সেরা একাদশকে বিশ্রামেই রেখেছিলেন Real coach Carlo Ancelotti. বেলিংহাম, Rudiger, Toni Kroos, Valverde, এমনকি ভিনি জুনিয়রও ছিলেন না একাদশে। ওদিকে দানি কারভালহো সাসপেনশন থেকে ফিরেছেন। এবার তরতাজা দল নিয়েই নিশ্চয়ই ঘরের মাঠে নামতে চাইবেন অ্যানচেলত্তি। বায়ার্নের জন্য শান্তি, জামাল মুসিয়ালা ও লেরয় সান আগের ম্যাচের বিশ্রাম থেকে ফিরে একাদশে খেলবেন। বার্নাবুতে ম্যাচ, চাইলেই কি চ্যাম্পিয়ন্স লিগের নকআউট থেকে রিয়ালকে ছিটকে ফেলতে পারবেন? এই ভাবনাটা ভাবাও তো বোকামি। তারপরও প্রথম লিগে টুখেল ভঙ্গুর রক্ষণ নিয়েও হুমকি হয়েছিল রিয়ালের। এবার কি বায়ার্ন সারপ্রাইজ ভিক্টরিটা পেয়ে উঠতে পারবেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে? সেই উত্তর জানতে না হয় অপেক্ষাই করুন আর কয়েক ঘন্টা।